খাড়া হইলে দোকানের ব্যবসার কথা মনে হয়ে যায়, নামাজের খাড়া হইলে কার কাছে টাকা পাই মনে হয়ে যায়, নামাজে খাড়া হইলে সুরের চুরিটা মনে হয়, নামাজে খাড়া হইলে সুদখুরের সুদের লাভের কথা মনে হয়, নামাজে খাড়া হইলে ঘুষখুরের ঘুষের কথা মনে হয়, নামাজে খাড়া হইলে দুনিয়ার যত কিছু আছে ভালো হোক বাদ হোক সব কিছু মনে হয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করলেন, এমন চিন্তা ভাবনা আসলে নামাজ হবে কি হবে না এটা জানতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনার নামাজের কথা চিন্তা করে তিনি বললেন যে আমি তো আমার বুকের উপরে, পেটের উপরে, আমার সারা শরীরও তীর ছিল, আমি নামাজও থাকা অবস্থায় দুনিয়ার কোনো কিছু খবর হইতাম পারছি না। সেই চিন্তা তিনার চিন্তা ভাবনা করে তিনি বলে দিয়েছেন, বলে না নামাজ হবে না। এই কথা বলছেন আর রাসূল চলে আসছেন। সুবহানাল্লাহ। খালি নামাজ হবে না এই কথা রাসূল শুনছেন। রাসূল এসে জিজ্ঞাসা করলেন, আলী কি ব্যাপার, তুমি কি বলেছো নামাজ হবে না, বুঝলাম না। বলে হে আল্লাহ রাসূল, উনি আসছিলেন আপনার কাছে একটা প্রশ্ন জানতে। কি? বলে প্রশ্নটা হচ্ছে নামাজের মধ্যে দুনিয়াবি আসলে নামাজ হবে কিনা। আমি বলে দিয়েছি হবে না, আমি বলে দিয়েছি হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই প্রশ্ন করলেন, উত্তর দিলেন হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বুঝাতে চাইলে নবীজি বললেন যে আলী রে, তোমার প্রশ্নের উত্তর দিমু, এই মুহূর্তে তুমি দুই রাকাত নামাজ পড়া লাগবো। বলে দুই রাকাত নামাজ পড়লে কি হবে? বলে দুই রাকাত নামাজের পর তোমাকে আমি একটা চাদর দিব। কি দিব? কে দিব? নবীজি। নবী বললেন, আলী তুমি দুই রাকাত নামাজে খাড়া হও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমারে চাদর দিব নামাজ শেষে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে খাড়া হইলেন, নফল ইবাদত করবেন। আল্লাহু আকবার বলে তিনি সূরা মিলাইলেন। প্রথম রেখা ঠিক রাখলেন, দ্বিতীয় রেখাতে ফেস লাগছে। সুবহানাল্লাহ। প্রথম রেখাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াবি কোনো চিন্তা হয় না, দুনিয়ার কোনো কিছু মনে হয় না। দ্বিতীয় রেখাতে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, সূরার সাথে সূরা মিলাইলেন, রুকুতে যখন গেলেন, রুকুতে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন যে নবীজি যে বলছেন চাদর দিবেন, এইটা খাদিজার হবে না তিনার নিজের হবে। সুবহানাল্লাহ। এখন বলেন তো আলীর যেই নামাজ তীর লাগার কারণে দুনিয়াবি কথা মনে হয় না, সেই আলীর দুনিয়াবি চিন্তা ভাবনা আইছে নি না আইছে না? তিনি চিন্তা করলা, ইস নবীজি একটা চাদর দিবা কইছ, এই চাদরটা আল্লাহ জানে খাদিজার হবে না তিনার হবে না আয়েশার হবে। এই চিন্তা কইরা তিনি রুকুতে বলতেছেন সুবহান রাব্বিয়াল আযীম। আরেকবার চিন্তা করেন চাদরটা কার হইবা আল্লাহ জানে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর আসসালামু আলাইকুম বলে শেষ করলেন। এবার আপনার আমার নবীজি মুস্কি মুস্কি আসে, সুবহানাল্লাহ। এইবার যখন নবীজি মুস্কি মুস্কি আসে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি নাই, আমার খবর নবীজি জেনে গেছে।
আল্লাহ তাআলা বলে দিয়েছে। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি যখন হাসতে দেখে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে তাকিয়ে হাসে। সুবহানাল্লাহ। নবী আমার জিজ্ঞাসা করলেন, আলী রে, তুমি আমার দিকে তাকিয়ে কেন হাসো? এখন না তোমার দোয়া করার কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, ওগো নবীজি, আপনি সবার সামনে লুকাইতে পারেন কোনো কিছু, আমার সামনে না। আপনি যেই কারণে আসেন, আমিও সেই কারণে হাসি। সুবহানাল্লাহ। বলে, আপনি যেই কারণে, আমিও সেই কারণে। নবীজি বললেন, কি কারণে আমি আসলাম তুমি জানো? বলে, হ্যাঁ, হে আল্লাহর রাসূল, দ্বিতীয় রাকাতে আমি পেঁচ লাগাইছি, এই কারণে আপনি হাসতেছেন। আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে, হে আল্লাহ রাসূল, আপনার এই খবর আমি জানি, আমি যেই কারণে, এই কারণে। তখন রাসূল বললেন, আলী, এখন তুমি চিন্তা করো, তুমি বুঝে ফেলছো, তুমি আলীর যদি নামাজে এই হালত হয়, তাহলে আমার উম্মতের কেমন হালত হবে? ও আলী, তুমি যে বললাই নামাজ হয়েছে না, এখন তুমি বলো। বলে, হে আল্লাহ রাসূল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন, আসলে আমি ব্যাপারটা বুঝছি না, আমি বুঝছি আমার উপরে যে তীর আছিল আমি খবর পাইতে পারছি না, এই সূত্রে আমি বলে দিয়েছি নামাজ হবে না, হে আল্লাহ রাসূল, আমাকে ক্ষমা করে দেন। আসলে দুনিয়াতে দুনিয়াবি চিন্তা আসবে। তখন রাসূল বললেন, ও আলী, আমার উম্মতেরা চুরি করবো একবার, ডাকাতি করবো একবার, কাম করবো একবার, জিনা করবো একবার, সুদ খাইবো একবার, ঘুষ খাইবো একবার, যত আকাম কুকাম আছে সব কিছু কইরা শনিবার থেকে বৃহস্পতিবার।